মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর ভাগীরথী সেতুর ওপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা যুবকের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়া এলাকায় পরিবার সূত্রে জানা যায় সকালে বাড়িতে কাউকে কিছু না বলে বেরিয়ে যায় পরে খবর পায় আসাদুল শেখ ভাগীরথী ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে পুলিশ জানিয়েছে ওই যুবকের নাম আসাদুল শেখ বয়স আঠেরো তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার খোদা রামপির ভূতবাগান এলাকায় পরিবার সূত্রে আরও জানা গেছে সেই যুবক ঝাঁপ দেওয়ার সময় এক টোটো চালক দূর থেকে দেখতে পায় সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসার আগেই আসাদুল শেখ ব্রিজের রেলিংয়ের ওপর মোবাইল ফোন রেখে ঝাঁপ দেয় যুবক কিন্তু সেই যুবককে গঙ্গায় আর দেখা মেলেনি খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশকে খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন রঘুনাথগঞ্জ থানার একাধিক পুলিশ মানবিক পুলিশ গঙ্গায় নৌকা নিয়ে নেমে পড়ে উদ্ধার কাজে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে খবর দেওয়া হয় ডুবুরি টিমকে ডুবুরি টিম এসে ওই যুবকের খোঁজে তল্লাশি চালাচ্ছে জঙ্গিপুর থেকে তৈরি করছে কালকে সকাল পাঁচটার সময় আমার ছোটো ভাই আসাদুল শেখ বাড়ি থেকে মানে যখন নামাজ পড়ছিলো ওই সময় মাকে দেখে বাড়ি থেকে বেরিয়ে যায় তো বাড়ি থেকে বেরিয়ে ওরটা টাকা পয়সা কিছু ছিল না সে হাঁটতে হাঁটতে চলে আসে এমনকি আমাদের গ্রামের একজন দেখেছে সে হাঁটতে হাঁটতে গিয়েছে তারপর সে এখানে এসেছে ব্রিজের ওপরে ব্রিজের ওপর থেকে সে মানে এখানে বেশি সময়ও লাগায়নি এসে মোবাইলটাকে রেলিংয়ের ওপরে রেখে সে দিয়ে দিয়েছে তারপর একটা চেন্নাইওয়ালা টোটো টোটোওয়ালা যে চালায় টোটোওয়ালা উঠে আসছিলো ব্রিজের ওপরে তো সে দেখতে পায় দেখে মানে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল ছুটে আসে কিন্তু ততক্ষণে পড়ে গিয়েছিল নিজে আর কিছু করা ছিল না তো মোবাইলটা ওপরেতে পাই পরে পায় ওখানে তারপর মোবাইলটা তিনি থানায় জমা দিয়েছিল হ্যাঁ পরবর্তীতে আমার বোন অনেক খোঁজাখুঁজির করে যখন পাইনি ওকে তখন ফোন করেছে কোথায় আছিস বাড়ি আয় তো ফোনটা থানা থেকে রিসিভ করে বলছে মোবাইলটা থানাতে আছে তারপর বোন আমাকে ফোন করে আমি স্কুলে ছিলাম যে এইরকম আশাদুলের মোবাইলে ফোন করছি তো ফোন থানাতে ধরছে আমি স্কুল থেকে এলাম এসে থানাতে গেলাম থানাতে গিয়ে শুনলাম যে এরকম এরকম যে আমরা প্রথমে তো অন্যরকম ভেবেছিলাম যে হয়তো কিছু হয়ে গেলো বা কেউ ধরে নিয়ে চলে গেল। মানে একদম সাদা সিদে ছেলে ছিল কারোর সাথে মিশতো না কথা বলতো না খুবই কম কথা বলতো বাড়িতে একা একাই থাকতো সবসময় যাই হোক এখানে আসার পরে জানতে পারলাম আর এখন পর যে টোটোওয়ালা যে মোবাইল জমা দিয়েছিল তিনি নাকি নিজের চোখে দেখেছে পড়তে ছবি টবি ওকে দেখালাম ওনাকে তো বলছে যে হ্যাঁ এই ছেলেটাই পড়েছি এই ছেলেটাকে দেখেছি ডুব তো আমরা নিশ্চিত হলাম যে তাহলে ওপর থেকে পড়ে গিয়েছে আর এমনি যে পারিবারিক বিবাদ ঝামেলা কোনো কিছুই নেই কোনো রকম পরিবারে অশান্তি নেই কিছু নেই প্রায় তিন বছর আগে আমার বাবা মারা গেছে তো এখন ওর ক্লাস নাইনে পড়তো পড়াশোনাটাও ছেড়ে দিয়েছে যে মানে ইনকামটা সেরকম পরিবারে তো হচ্ছে যে কাজ টাজ করলে একটু সহায়তা হবে সেই হিসাবে মাঝে মাঝে কাজে যেত বেশিরভাগ সময় বাড়িতেই থাকতো তো অনেকটাই মানে অসুস্থই ছিল প্রায় একাধ বছর থেকে ওষুধ খাচ্ছে মানে হারিসে ছিল হারিসের ওষুধ খাচ্ছে ছাড়ছে দেখাচ্ছে এরকম হচ্ছে তারপর ঠান্ডা জ্বর বহুদিন থেকে ভালো হয় না টাইফয়েড অনেক দিন থেকেই হয়ে আছে এরকম মানে ওষুধ খাচ্ছে ইঞ্জেকশন চলছে সব কিছুই চলছে ঠিকঠাকই চলছে তো মানে ওষুধ খেয়ে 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 ওর মনের ভিতরে একটা খেত বা একটা যাই মানে মানে থেকে থেকে একাকিতভাবে মানে আমাদেরকে কোনোরকম কোনো কিছু কোনো দিন বলেও নি কোনো বুঝতেও দেয়নি তো রিসেন্টলি স্যার ওই ওর পেটে একটা পাথর ধরা পড়েছে এক সপ্তাহ হলো প্রায় সেভেন পয়েন্ট সিক্স এম হয়ে গেছে পাথরটা হ্যাঁ ওটা হওয়ার পরে মনে হয়তো আরও একটু ডিপ্রেশনে চলে গিয়েছিলো তো কাউকে কিছু বলতো না চুপচাপই থাকতো একটু কমই খুব কম কথা বলতো জানি না কী থেকে কী করবে হঠাৎ করে এরকম কালকে কী সিদ্ধান্ত নিয়ে চাল্লাই জানে যে হঠাৎ করে সে সেইভাবে ব্রিজ থেকে পড়ে গিয়েছে মানে আমরা একটু অনুমান করতে পারিনি যদি একটু কল্পনা বা অনুমান করতাম যে হয়তো কোথাও গেল এরকম করবে কোনো কিছু তাহলে আমরা সঙ্গে সঙ্গে হয়তো খুঁজতাম ভাবতেই পারিনি আমরা যে এরকম করবে। ছেলের নাম ওটা আমার ভাই ভাই না আসাদুল শেখ ওর নাম বাবার নাম বদর শেখ বয়স কত হবে বয়স আঠারো বছর হতে একদিন বাকি আছে কালকে আঠারো বছর হয়ে যাবে চোদ্দ তারিখ আপনার নাম আমার নাম ওবায়দুল শেখ বাড়ি বাড়ি আমার খোদরামপুর